আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকিয়া বুটিক থ্রি পিসের সম্মানিত কাস্টমার বিন্দু, চলে আসলাম ইনসেভিয়া টেক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে। এই ডিজাইনটার মধ্যে থাকবে চারটা কালার, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া ইনসাফিয়া টেক্সের মিতা মিতা ব্র্যান্ডের। দেখেন এটা হচ্ছে গিয়ে মিতা ব্র্যান্ডের এরকম লেখা থাকবে ইনসাফিয়া ফ্যাশনের। খুবই সুন্দর এই কালেকশন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন। এগুলো ছাড়া আরো বিভিন্ন রকম ডিজাইন এবং ভিডিওর ছবি এবং এবং ভিডিও আপলোড করা আছে আমাদের পেজে তাকিয়া বুটিক থ্রি পিস, আমাদের ফেসবুক পেজের নাম তাকিয়া বুটিক থ্রি পিস, আমাদের ইউটিউব চ্যানেলের নাম। আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের নতুন নতুন কিছু না কিছু কালেকশন আপডেট নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো এগুলো ছাড়া কিন্তু আমাদের দোকানে আরো বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যারা সরাসরি দোকানে আসবেন দেখে প্রোডাক্টের অর্ডার করতে পারেন। এটা হচ্ছে গিয়ে এই সামনের অংশটা, এটা হচ্ছে গিয়ে পিছনের অংশটা। পিছনের অংশটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন। এটার ওড়নাটা থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না। এগুলোর সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে সেলোয়ার দেওয়া থাকবে। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা পরিপূর্ণ আড়াই গজের। যারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। দামটা জানতে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারিতে সেল করি, খুচরা কিন্তু সেল করি না। আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে। আমরা ভিডিওর শেষ অংশে আমাদের প্রোডাক্ট কি পরিমাণ আছে মোটামুটি একটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এই যে এটা হচ্ছে গিয়ে পিছনের অংশটা, হাতার অংশটা থাকবে জামার একবার নিচে দিক দিয়ে, হাতা একবার ফুলি হাতা বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু বাটিকের একটা ডিজাইন প্রিন্টের মধ্যে করা হয়েছে। বাটিকের ডিজাইনটা প্রিন্টের মধ্যে করা হয়েছে। ইনসাফিয়া টেক্সের এই সমস্ত কালেকশনগুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। সেলারটা থাকবে এক কালারের মধ্যে পরিপূর্ণ আড়াই গজের। আর আরো একটা কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে লালের মধ্যে খুবই সুন্দর কালার। যারা যারা এই কালেকশনটা নিতে চান নিতে পারেন। দামটা কিন্তু খুবই রিজনেবল হবে। এটা সামনের অংশটা দেখালাম, এখন পিছনের অংশটা দেখাচ্ছি। দেখেন পিছনের অংশটা কিন্তু খুবই সুন্দর। আর এই এর মধ্যে যে চারটা কালার আছে প্রতিটা কালার কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল সাইজের এক একটা ওড়না। আর সালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা সালোয়ার। আর একটা কালার বাকি আছে, এই কালারটা হচ্ছে গিয়ে দেখেন সবুজের ভিতরে আর একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি এই কালারটা থেকে নিতে চান নিতে পারেন। মানে একটা সেট চারটা কালার। আপনাদেরকে অবশ্যই পাইকারি দামটা পেতে হলে চার কালারের চার পিস সেট বাই সেট আকারের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হবে। আমাদের ভিডিওটা যারা নতুন দেখতেছেন, যারা নতুন ফলোয়ার আছেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনই কোনো না কোনো নতুন নতুন কালেকশনের ছবি এবং ভিডিও পেয়ে যাবেন। আর আজকে যে কালেকশনগুলো এইগুলো দেখালাম, এগুলোর মধ্যে যে বান্ডেলগুলো আমরা করে রাখি বিশ পিসের বান্ডেলগুলো এখন আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে বিশ পিসের বান্ডেল আমরা করে রাখি। এই যে দেখেন আমরা এইভাবে ঠিক এইভাবে বিশ পিস করে বান্ডেল করে রাখি। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, প্রায় ষাট সত্তরটা ডিজাইন অ্যাভেলেবল আছে। প্রতিটা ডিজাইনে থাকে চারটা চারটা করে কালার এগুলোর মধ্যে। আর প্রতিটা ডিজাইনের আশি পিস করে বান্ডেল বাই বান্ডেল কাটি করা হয়। ওই কাটি থেকে আমরা বিশ পিস কেটে কেটে আপনাদের জন্য থ্রি পিস রেডি করি। আপনারা যারা হোলসেল ব্যবসায়ী আছেন বিভিন্ন বড় বড় মার্কেটে, আপনারা যদি চান বিশ পিস বাই বিশ পিস বান্ডেল বাই বান্ডেল আকারের প্রোডাক্টগুলো নিতে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটা জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ও সরাসরি দোকানে আসতে পারেন। দোকানে এসে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো সবাই আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কেমন আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।